অতীতের ইতিহাস তোমরা কেন স্মরণা, আউলিয়াদের অবদান তোমরা কেন বলো না। অতীতের ইতিহাস তোমরা কেন স্মরণা, আউলিয়াদের অবদান তোমরা কেন বুঝো না। বেদিনের কেন্দ্র ছিল মদের এই বাংলাদেশ, ইসলামের ছিল না হেথায় মাত্র লেশ। বেদিনের কেন্দ্র ছিল মদের এই বাংলাদেশ, ইসলামের ছিল না হেথায় মাত্র লেশ। সেই ভূমিতে দেখো আজ ইসলামের বিজয় গান, পথ পথ উড়িছে তাওহীদ জয় নিশান। এটা কাদের অবদান তোমরা কি ভাই ভাবনা, এই অবদান আউলিয়াদের তোমরা কি ভাই বুঝো না। অতীতের ইতিহাস তোমরা কেন স্মরণা, আউলিয়াদের অবদান তোমরা কেন বুঝো না। পৃথ্বীরাজের হুঙ্কার কেঁপেছিল হিন্দুস্তান, ছিল না মসজিদ ছিল না মুসলমান। পৃথ্বীরাজের হুঙ্কার কেঁপেছিল হিন্দুস্তান, ছিল না মসজিদ ছিল না মুসলমান। এদের তাওহীদ সুধাকে করাবে পান, মূর্তি পূজা বাদ দিয়ে গাইবে আল্লাহর গান। সে তো মঈনুদ্দিন সৃষ্টি স্মৃতি চারণ করো না, সে তো মঈনুদ্দিন সৃষ্টি একটি বাড়ি স্মরণা। অতীতের ইতিহাস তোমরা কেন স্মরণা, আউলিয়াদের অবদান তোমরা কি ভাই বোঝো না। আগুন নিয়ে খেলা করতে চেয়েছিল পৃথ্বীরাজ, সেই আগুন তো মঈনুদ্দিন খাজা গরিবে নওয়াজ। আগুন নিয়ে খেলা করতে চেয়েছিল পৃথ্বীরাজ, সেই আগুন তো মঈনুদ্দিন খাজা গরিবে নওয়াজ। মঈনুদ্দিনকে হারিয়ে দিতে চালিয়েছিল ইন্দ্রজাল, কিন্তু খাজার ফুকের সামনে জাদুর শক্তি হয় বিকল। ইমাম তিনি সৃষ্টি আর সাজরা খুলে দেখো না, রুহানি ব্যাপারটা তরিকা ছাড়া বুঝবে না। ইমাম তিনি সৃষ্টি আর সাজরা খুলে দেখো না, রুহানি ব্যাপারটা তরিকা ছাড়া বুঝবে না। অতীতের ইতিহাস তোমরা কেন স্মরণা, আউলিয়াদের অবদান তোমরা কেন বুঝো না।
আনা সাগরের পানি লোটায় ভরল সে কঞ্জন, সাগর হলো মরুভূমি পানির অভাবে মরণ। আনা সাগরের পানি লোটায় ভরল সে কঞ্জন, সাগর হলো মরুভূমি পানির অভাবে মরণ। ক্ষমার লাগি পৃথ্বীরাজ দমে বলে আগুয়ান, লোটার পানি আনাই ফেললে সাগর হলো বহমান। লাখো হিন্দু ঈমান আনলো দেখিয়া এই ঘটনা, খাজা সাহেবের এই কারামত আজমির গিয়ে দেখো না। লাখো হিন্দু ঈমান আনলো দেখিয়া এই ঘটনা, খাজা সাহেবের এই কারামত আজমির গিয়ে দেখো না। অতীতের ইতিহাস তোমরা কেন স্মরণা, আউলিয়াদের অবদান তোমরা কেন বুঝো না। আকবরের দিন ইলাহি করিবে চুরমার, বাতিল মত পদ দলে পথ দেখাবে মুস্তফার। আকবরের দিন ইলাহিকে করিবে চুরমার, বাতিল মত পদ দলে পথ দেখাবে মুস্তফার। তাসবিহাতে তরবারি নিয়ে নামলো পথে কোন সে মুখ, মুজাদ্দিদে আলফিসানি সেই আহমদ ফারুক। সরহিন্দের জমিনে আছে তাহার ঠিকানা, সরহিন্দের জমিনে তোমরা ভাই চলো না। সরহিন্দের জমিনে আছে তাহার ঠিকানা, সরহিন্দের জমিনে তোমরা ভাই চলো না। অতীতের ইতিহাস তোমরা কি ভাই বোঝো না, আউলিয়াদের অবদান তোমরা কি ভাই স্মরো না। গৌরবিন্দের অত্যাচার সিলেটে না বিশ্বাস, বুরহানের পুত্রকে জবাই দিল নর পিশাচ। গৌর গোবিন্দের অত্যাচার সিলেটে না বিশ্বাস, বুরহানের পুত্রকে জবাই দিল নর পিশাচ। শামাশের হাতে নিল ভিনদেশি কোন দরবেশ, বাতিলের অট্টলিকা পড়ল ধসে অবশেষ। সেই মুজাদ্দিদ শাহজালাল জেহনে কেন আসে না, সেই মুজাদ্দিদ শাহজালাল একটি বার স্মরণা। সেই মুজাদ্দিদ শাহজালাল জেহনে কেন আসে না, সেই মুজাদ্দিদ শাহজালাল একটি বার স্মরণা। অতীতের ইতিহাস তোমরা কেন স্মরণা, আউলিয়াদের অবদান তোমরা কি ভাই স্মরণা।
গৌর গোবিন্দের সৈন্য সেনায় ভরা ছিল দেশের মাঠ, এদের সাথে যুদ্ধ করলো আল্লাহর ওলি 360। সামনে নদী নৌকা নাই রে, কার পিঠে হবে সওয়ার। শাহজালাল যায় নামাজে সুরমা নদী করলেন পার। পাথর চলমান দিল রাজা সংহীরা সব, সিলহটে বলল শাহজালাল পাথরে নিশান। অতীতের ইতিহাস তোমরা কেন স্মরণা, আউলিয়াদের অবদান তোমরা কেন বুঝো না। শিখদের বিরুদ্ধে কে ধরিল কে হাতিয়ার, কচু কাটা করলো তাদের ঝক ঝক তলোয়ার। কোন শহীদের রক্ত ভেসে বালাকোট লাল লাল, সে তো পীর সৈয়দ আহমদ পাবে না যে তার মিসাল। শহীদি তালিম দেয় না পীর, এই কথা সঠিক না, আত্মশুদ্ধি বিনে শহীদ সফল কাম হবে না। অতীতের ইতিহাস তোমরা কেন স্মরণা, আউলিয়াদের অবদান তোমরা কেন বুঝো না। বাঁশের কেল্লাকে পড়িল রুখে দিতে ব্রিটিশদের, জাহেদের অত্যাচার প্রজাদের নাই নিস্তার। কোন লাঠিয়াল যুদ্ধে গিয়ে শহীদ শরাব করল পান, কাফের সাথে জিহাদ করে জীবন দিল কোরবান। সে তো তিতুমীর তিতুমির নারকেল বাড়ি আস্তানা, জান দিব তো মান দিব না, এই সবক কেন শিখো না। অতীতের ইতিহাস তোমরা কেন স্মরণা, আউলিয়াদের অবদান তোমরা কেন বুঝো না। জিহাদের জোশে আর রক্ত করে টালমাটাল, নিজামপুরের নূর মোহাম্মদ হস্তে নীল ঢাল। ছিঁড়ে ফেললেন শিখ জাতি মিথ্যা কালো ওই নিশান, আল্লাহু আকবার তাকবীর শুনে শিখ হলো কম্পমান। পীর অলিরা জিহাদ করে না এ কথা সঠিক না, নূর মোহাম্মদ নিজামপুরি তারই বাস্তব নমুনা। অতীতের ইতিহাস তোমরা কেন স্মরণা, আউলিয়াদের অবদান তোমরা কেন বুঝো না। শেরে কার বেদাতে দিন ইসলাম হলো আস্তমান, ইংরেজদের অত্যাচারে অতিষ্ঠ মুসলমান। বেদিনী উচ্ছেদে কে করিবে আন্দোলন, ইংরেজদের বিরুদ্ধে কে লড়িবে আমরণ। সে তো বীর শরীয়ত ফরিদপুরি যার যার আস্তানা, সে তো হাজি শরীয়ত খোঁজ নিয়ে দেখো না। অতীতের ইতিহাস তোমরা কেন স্মরণা, আউলিয়াদের অবদান তোমরা কেন বুঝো না।